আগামী পয়লা নভেম্বর তারিখ থেকে সিউড়ি পৌরসভায় SIR সংক্রান্ত আইনি সহায়তা কেন্দ্র খুলতে চলেছে সিউড়ি পৌরসভা। আজ সোমবার সাতাশে অক্টোবর থেকে বঙ্গে শুরু হতে পারে SIR। SIR শুরু হলে পৌরসভার মানুষ যাতে কোনো অসুবিধায় না পড়ে সে কারণে এক তারিখ থেকে আইনি সহায়তা কেন্দ্র খোলা হবে পৌরসভার ভিতরে বলে জানান সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায়। ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটিতে থাকবে বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায় সহ অন্যান্যরা, পৌরসভার আধিকারিকরা এবং আইনি সহায়তা দেয় এমন ব্যক্তিরা। সাধারণ মানুষ যাতে এই নিয়ে হতভম্ব না হয় সে কারণে আইনি সহায়তা কেন্দ্র বলে জানান পৌরপ্রধান। এদিন তিনি আরও জানান,
আর একটা জিনিস বলতে আসছে, আমাদের পেপারের মাধ্যমে বা সংবাদপত্রের মাধ্যমে দেখলাম যে SIR আজ থেকে নাকি লাগু হবে সম্ভব। তার জন্য আমি পৌরসভার চেয়ারম্যান হিসাবে একটা আমাদের যে গভর্নমেন্ট প্লিডার আছে, আমাদের মাননীয় মলয় মুখোপাধ্যায় সহসভাপতি আমাদের পার্টির, তার কাছ থেকে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো পৌরসভাতে আমরা এক তারিখ থেকে যদি আমাদের লাগু হয় SIR, আমি একটা সেল খুলছি আইনত সহায়তা কেন্দ্র। তাতে বিভিন্ন লোকরা যেরকম অনেকজন হতভম্ব হয়ে যাচ্ছে, বিভিন্ন স্পেলিং ভুল, বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে বারবার বিভিন্ন সম্প্রদায়ের লোকরাই আসছে, বিশেষ করে সংখ্যালঘু সংখ্যা বেশি আসছে এখানে। তারা হতভম্ব হয়ে যাচ্ছে এসআইআরটা কী, তার সম্বন্ধে জানা নেই। তো আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি, তার দুটো লয়ার থাকবে, তারা আইনি সহায়তা দেবে, কী কারণে কার নাম কী করে বাদ যাবে বাদ যাবে না। যেরকম পেপারে দেখছেন দু হাজার দুই সাল থেকে যাদের নাম এখানে আছে, অনেকজন এরকম দেখছি, অনেক আমার একটা কাউন্সিলর তার দু হাজার দুই সালের নাম নাই, সে কীভাবে তাকে আইনি সহায়তা দেবো, কেন তার এসব ব্যাপার নিয়ে তো আমি পৌরসভা থেকে একটা আইনি সহায়তা খুলছি, আমি একটা আলাদা ঘর নিয়েছি।
শুরু করে সমস্ত ধরনের নথি ওখানে।
টোটাল সিউড়ি শহরে ভোটার লিস্ট থাকবে, কার কখন নাম ছিল থাকবে, কী কারণে যদি কারো নাম বাদ চলে যায় তার আমাদের যে ল সেল থাকবে তারা সব বুঝিয়ে দেবে। আমরা যতটা সম্ভব আমরা এই জন্য আলাদা রুম নিয়েছি ওটা। এই যে প্রত্যেকদিন পাঁচশো থেকে হাজার লোক আমাদের সামান্য ছোটোখাটো ভুলের জন্য একটা হত মানে আতঙ্কে ভুগছে। যেরকম অনেক মুসলিম সম্প্রদায় যারা আগে হয়তো চল্লিশ পঞ্চাশ বছর ধরে এখানে থাকে, আগে হয়তো তাদের জেনারেশন অন্য অন্য দেশে থাকতো, কিন্তু তারা এখন এখানকার ভোটার, এখানকার সব, তা আতঙ্কে ভুগছে আমাকে যদি পাঠিয়ে দেয়। এই যে আতঙ্ক থেকে দূর করার জন্য আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি পৌরসভাতে। এটা আমি আমাদের যে পিপি আছে প্লিডার মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। তার জন্য পৌরসভা এটা আমাদের যে আইনি সহায়তার যেটা চার্জ সেটা আমি পৌরসভার চেয়ারম্যান সহ আমাদের অল যারা কাউন্সিলর আছে বোর্ড মিলিয়ে ঠিক করে রেখেছি, আমরা সবাই মিলে।
অন্যদিকে এদিন বিজেপির পক্ষ থেকে জানানো হয়,
দেখুন, আজকে ইসিআইয়ের বিকেলবেলা একটা প্রেস কনফারেন্স আছে, কি ঘোষণা করবে না করবে কেউই জানে না। তবে আশা করা যায় আগামী SIR সম্বন্ধিত হবে। বিশেষ করে আগামী ছাব্বিশে যে পাঁচটা রাজ্যের নির্বাচন আছে, সে নির্বাচন কেন্দ্রিক তাদের আগেই এসআইআর হবে। তো নির্বাচনে এসআইআর যে বিধিবদ্ধ তাদের নিয়ম আছে, সংবিধানগত তাদের যে অধিকার, সেইগতভাবে তারা ঘোষণা করবে। ঘোষণা যেদিন করবেন তার মধ্যে একটা গ্যাপ থাকবে, গ্যাপের পর এসআইআর স্টার্ট হবে। এসআইআর যে হবে প্রশাসনিকভাবে সবাই যেমন তৈরি, রাজনৈতিকভাবে বিজেপি বীরভূমে তৈরি। আমরাও সব কিছু রেডি করে আছি। অফিস বন্ধ, আঠাশ তারিখ অবধি বন্ধ, উনত্রিশ তারিখ সরকারি অফিস যেই খুলবে তার প্রস্তুতি আমরা কিন্তু আমাদের কাগজপত্র তার সাবমিট করতে লেগে যাব। এখানে লিগেল হেল্প বা ইলিগেল হেল্পের কোনো প্রশ্ন নেই, কেন এসআইআরটা একটা legal matter which will be the conducted by the E C I. তো এখানে লিগেল হেল্পের দরকার নেই। যাদের ভারতীয় ভোটারের নথি আছে বা যাদের দু হাজার দুই সালে যাদের বংশ পরিক্রমে যাদের নাম আছে তাদের নাম থাকবে, এছাড়া যাদের নেই তারা থাকবে না। এখানে তো কোনো দ্বিমত নেই। দেখুন, যারা মৃত ভোটার তারা বাদ যাবে, যারা শিফটেড ভোটার তারা বাদ যাবে, যারা ডাবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার তারা বাদ যাবে, এবং যারা অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং রোহিঙ্গা তারাও বাদ যাবে। তাদের রাখার অধিকার টিএমসি যতই লিগেল হেল্প করুক কোনো অধিকার নাই এবং সে রাখতেও পারবে না। এবং আপনারা দেখতেও পারবেন যে এখানে লিগ্যালিটির কোনো ব্যাপার নাই, এসআইআরটাই একটা লিগেল রিফর্মস, তাহলে আর এখানে কোনো প্রশ্ন থাকে না। এবার কেউ কিছু সাইডে তার করতে পারে তার সংগঠনের জন্য, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। কোনটা দেখুন, লিগেল হেল্প তো সবাই করে যায়, চোরকেও লিগেল হেল্প করা যায়, ডাকাতকেও লিগেল হেল্প করা যায়, সবাইকে লিগেল হেল্প দেওয়া যায়। সরকারি নিয়মই আছে, কোনো আসামি যদি সে গ্রেপ্তার হয়, তার যদি পক্ষে খরচা করার জন্য উকিল না থাকে, তাহলে কোর্টই তার পক্ষে একজন করে লিগেল হেয়ার বা লিগেল সাপোর্ট দেওয়ার জন্য একজন করে উকিল নিযুক্ত করে। তো যেখানে কোর্টের সংবিধান সম্মত, সে তো সে সব মানুষই লিগেল হেল্প পাবে ভারতবর্ষের আইন অনুযায়ী। তাহলে আবার লিগেল হেল্প কেউ এক্সট্রা করতে পারে, তাদের ব্যাপার, কিন্তু যে করবে তাকে তো লিগেল এক্সপার্ট হতে হবে, তাকে বুঝতে হবে। আমার মনে হয় টিএমসির নেতাদের কাছে অনুরোধ, আগে দয়া করে এসআইআরটা ফলো করুন, what is the actual meaning of the S I R সেটা বুঝুন, তারপরে যা করবার করুন। কেন আপনাদেরই নেত্রী দু হাজার পাঁচ সালে চারই আগস্ট পার্লামেন্টে দাঁড়িয়ে it is recorded statement এক কোটি অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় আছে বাংলাদেশ থেকে আগত। তাহলে দু হাজার পাঁচ সালের অনুযায়ী যদি দু হাজার পঁচিশ সাল আজকে ধরি, তাহলে নিশ্চয়ই অনুপ্রবেশকারী সংখ্যা এক কোটি প্লাস বা তার অধিক হবে। তা সেখানে আবার হেল্পের প্রয়োজন কোথায়? তার সর্বোচ্চ নেত্রী যেটা অ্যাডমিট করে গেছে পার্লামেন্টে দাঁড়িয়ে, সেটা তো আর উড়ে যেতে পারে না। সেইটাকে নিয়ে আগে ভাবুক, সেটা কি করবে আগে দেখুক।
পার্থ দাসের রিপোর্ট, বিরভূম আরসি টিভি, সিউড়ি।